আসসালামু আলাইকুম, Dress Mart-এর নতুন ভিডিও স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা কটন কালেকশন নিয়ে এসেছি। টোটালি হচ্ছে চারটা কালার থাকবে, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, সি ব্লু কালার থাকবে, মেরুন কালার থাকবে, লাস্ট হচ্ছে ডিপ পার্পল কালার থাকবে। পাঁচটা হচ্ছে আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ক্লাস থাকবে, কালার গ্যারান্টি থাকবে, কাপড়ের কাজের গ্যারান্টি থাকবে। এই হচ্ছে ফুল ড্রেস, কি যে সুন্দর দেখুন, মোস্ট ডিমান্ডিং ড্রেস, প্রচুর পরিমাণ ডিমান্ড এই ড্রেসটা, যতবারই স্টক হয় সাথে সাথে শেষ হয়ে যায়। আমরা হচ্ছে নতুন করে হচ্ছে আর তিনটা কালার নিয়ে আসা। অল ওভার ফুল ডে জুড়ে এগুলো যা দেখবেন সবগুলো হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে, জলসাপের কাজ করা থাকতেছে। আর দামার পোর্শন জুড়ে হচ্ছে খুবই চমৎকার হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ থাকবে, সেম সুতো কাজ থাকবে, পাশাপাশি হচ্ছে ডলারের কাজ করা থাকতেছে। ব্যাক পোর্শনে খুবই চমৎকার একটা প্রিন্ট থাকতেছে, অল ওভার এভাবে সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা থাকবে ব্যাক পোর্শনে। লং হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স, বডি পেয়ে হচ্ছে ফিফটি এইট থেকে সিক্সটি পর্যন্ত হচ্ছে বডি পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে। এই হচ্ছে ড্রেসটার হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে দেখুন খুবই চমৎকার হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে, কাপড় কোয়ালিটি কাপড় এবং হচ্ছে কাজের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটার সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে থাকতেছে। দোপাট্টা, ফুল দোপাট্টা দুপা জুড়ে খুবই চমৎকার হচ্ছে কাজ করা থাকবে, এভাবে সেম সুতো কাজ থাকবে, পাশাপাশি হচ্ছে কাট আউট করা থাকতেছে। জমি জুড়ে হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে, আড়াই হাত বহর পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কটনের মধ্যে থাকতেছে, একদম পিওর সুতির মধ্যে থাকবে। এই হচ্ছে আরেকটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। যা যেটা পছন্দ হবে খুবই আর্লি পার্চেস করতে হবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে। ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন খুবই চমৎকার হচ্ছে প্রিন্ট থাকবে, প্রত্যেকটা হচ্ছে ব্যাক পোর্শনও প্রিন্ট থাকবে, ফ্রন্ট পোর্শনও প্রিন্ট থাকবে, দুই পাশ জুড়ে হচ্ছে প্রিন্ট থাকতেছে। দামার পোর্শন জুড়ে এগুলো সবগুলো হচ্ছে শুধু কাজ থাকবে, ডলারের কাজ করা থাকতেছে। আর হাতা পোর্শন জুড়ে হচ্ছে অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নেবেন, কোনো সমস্যা হলে পাশাপাশি সাথে সাথে হচ্ছে রিটার্ন করে দিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে। আর আপনারা চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে ডাইরেক্ট পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস দেবো হচ্ছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকার মধ্যে হচ্ছে ক্যাটালগের কটন কালেকশন পেয়ে যাচ্ছেন নাম মাত্র প্রাইসে। এসব ড্রেস মার্কেট বেঁধে সেল হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, আমরা Dress Mart দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেরি না করে ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করুন। এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর দোপাট্টাগুলো দেখুন, বিশাল সাইজের দোপাট্টা, দুপা জুড়ে দেখুন খুবই চমৎকার হচ্ছে কাটার থাকবে, হেভি করে হচ্ছে সুতুর কাজ করা থাকতেছে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সুতুর কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। লাস্ট ওয়ান হচ্ছে ডিপ পার্পল কালারটা, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে খুবই আর্লি পারচেস করবেন। প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকার মধ্যে হচ্ছে গরমের আরামদায়ক হচ্ছে কটন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নাম মাত্র প্রাইজে। দেরি না করে ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করতে হবে, স্টক একদম লিমিটেড থাকবে, প্রচুর পরিমাণ ডিমান্ড এইসব ড্রেসের। দোপাট্টা অল ওভার এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট, কার হান্ড্রেড পার্সেন্ট colour guarantee থাকবেন, কাপড়ের গ্যারান্টি পেয়ে যাবেন। ক্যাটালগে যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।